রিমার্ক হারল্যান্ড এবার প্রথমবারের মতো আমরা আসলে বিপিএলে আমি নিজেই গিয়েছিলাম ইন্টারভিউতে ক্রিকেট বোর্ডের সভাপতি সাহেবের সাথে। সো ইন্টারভিউ শেষ হয়ে গেছে, অনেক পজিটিভ। হোপফুলি দু একদিনের মধ্যে হয়তোবা আমরা একটা প্রেস কনফারেন্স করব, যদি ওনারা আমাদেরকে টিমটা দেয় তখন আমরা মানে আনুষ্ঠানিকভাবে সবাইকে জানাবো, যেহেতু এখনও আনুষ্ঠানিকভাবে কোনো চিঠি পাইনি। সো হোপফুলি দু একদিনের মধ্যে জানতে পারবো আমরা।
সেই ক্ষেত্রে কি
আসলে আমরা যেহেতু একটা বিউটি রিলেটেড প্রোগ্রামে এসেছি, আজকে কোনো ভেদাভেদ নেই। আজকে আপনারাও আমাদের সামনে আছেন, আমরা আপনাদের সাথেই আছি এবং আমাদের পেছনে হারল্যান্ড আছে। সো আজকে শুধু ভালোবাসার আর সুন্দর মানে সৌন্দর্যের গল্প করতে চাই, আজকে কোনো অন্য কিছু নিয়ে আলাপই করতে চাই না। আজকে শুধু রিমার্ক হারল্যান্ড আর আমাদের শাহিদ আপু অ্যারেঞ্জমেন্ট করেছে, ওনাকে thanks.
সবকিছুতে বিউটি অ্যান্ড বিউটি। আমাদের এটা হচ্ছে সবাইকে পজিটিভিটি দিয়ে ইন্সপায়ার করার জন্য একটা ইভেন্ট।
এক্স্যাক্টলি। আর কোনো কিছু, আর এনি কোয়েশ্চেন?
কোন কোন জায়গায় পাওয়া যাবে?
হ্যাঁ, হারলেনের অনেক আউটলেট আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, শুধু ভালোবাসা অথেন্টিক।
হারলেনের আমাদের এখন বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকাতেই হারলেনের আউটলেটগুলো আছে ভাইয়া, আরো হবে ইনশাল্লাহ। এবং ঢাকার বাইরেও অনেক আছে, ঢাকার প্রত্যেকটা এলাকাতেই আছে।
আর আর আমাদের যে রিমার্ক হারল্যান্ড, এই হারল্যান্ডের সাথে কিন্তু মানে অনেকেই জড়িত আছে, আপনারা হয়তোবা জানেন। আমার সাথে পূজা চেরি আছে আমাদের ব্র্যান্ড হিসেবে, তারপরে আমাদের মেগাস্টার shakib khan উনি আছে অ্যাজ এ ডিরেক্টর হিসাবে, প্লাস উনি আছেন, উনি আমাদের অনারেবল ডিরেক্টর, প্লাস বিদ্যা সিনহা মিম আছে, পরিমণি আছে, সাবিলা নূর আছে, কে নাই আসলে, আর অনেকেই আছে। সো সবাইকে নিয়ে, নাজিফা তুষি আছে, সো সবাইকে নিয়ে মানে হারল্যান্ড শুধু সৌন্দর্যের কথাই আমরা বলতে চাই আর আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করতে চাই, এইটুকুই।
ইমন ভাই, একটা ব্যাপার জানি যে হারলেন এবার বিপিএল এ দল কিনতেছে ঢাকার দল, এই বিষয়টা নিয়ে আপনি একটু বলেন।
ঠিক আছে। রিমার্ক হারল্যান্ড এবার প্রথমবারের মতো আমরা আসলে বিপিএলে আমি নিজেই গিয়েছিলাম ইন্টারভিউতে ক্রিকেট বোর্ডের সভাপতি সাহেবের সাথে। সো ইন্টারভিউ শেষ হয়ে গেছে, অনেক পজিটিভ। হোপফুলি দু একদিনের মধ্যে হয়তোবা আমরা একটা প্রেস কনফারেন্স করব, যদি ওনারা আমাদেরকে টিমটা দেয় তখন আমরা মানে আনুষ্ঠানিকভাবে সবাইকে জানাবো, যেহেতু এখনও আনুষ্ঠানিকভাবে কোনো চিঠি পাইনি। সো হোপফুলি দু একদিনের মধ্যে জানতে পারবো আমরা।
সেই ক্ষেত্রে কি ঢাকা টিমের নামটা কি ঢাকার টিমই থাকবে বা অন্য কোনো নাম?
না না, আমরা আসলে কোন টিম পাবো এটা তো এখন আমরা ডিক্লেয়ার করিনি, ফেসবুকে উড়ো খবর আসছে। সো হোপফুলি দুই দিনের মধ্যেই জানতে পারবেন আমরা আসলে কোন টিম নিয়ে আমরা রিমার্ক হারল্যান্ডে এগিয়ে যাচ্ছি।
যে দলই নেই আসলে পছন্দের ক্রিকেটার আছে কিনা দলে ভিড়ানোর?
ডেফিনেটলি পছন্দের মানুষজন আছে, মানে আমাদের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ভালো ভালো ক্রিকেটাররা তো খেলবেই, আমরা চ্যাম্পিয়নশিপের জন্য ফাইট দিব ইনশাল্লাহ। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে পূজা চেরি মাঠে যাবে, মিম মাঠে যাবে, পরিমণি মাঠে যাবে, shakib khan মাঠে যাবে, আমরা মাঠে যাব, আমরা বিপিএল মাতাবো এবার। হ্যাঁ, সো এটা হবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার।
আমরা বলতে হারলেন মাতাবে।
হারলেন, ডেফিনেটলি হারলেন। আমরা এই যারা যারা আছি সবাই রিমার্ক হারলেনের হয়ে আমরা মাঠে যাব।
খেলোয়াড় আছে কিনা বাংলাদেশ?
আমার সবাই পছন্দ, সবাই পছন্দ।
সবাই বলতেছে আসলে নতুন একটা বাংলাদেশের কথা। হারলেনকে নিয়ে আসলে সামনে কি ধরনের বাংলাদেশ দেখতে চাই, যেহেতু হারলেন পরিবারের সঙ্গে
নতুন পুরাতন বলতে কিছু নেই,
যে যার জায়গা থেকে বিভিন্নভাবে আগায় আসছে সহযোগিতা
আমি আসলে খুবই পজিটিভ পারসন।
রিমার খালের হয়ে তুমি তো আগে এসো, রিমার খালের হয়ে তুমি তো বন্যার সাথে জড়িত ছিল।
হ্যাঁ হ্যাঁ, হারলেন আসলে যেখানে যেখানে জড়িত থাকে সেখানে আসলে হারলেনে যারা যারা যুক্ত থাকে তারা সবাই জড়িত থাকে। এবং কিছুদিন আগে বন্যার্তদের সাহায্য করা হয়েছে। সাহায্য বলবো না, এটা আসলে উপহার
উপহার।
উপহার, উপহার।
পাশে, হ্যাঁ পাশে ছিল।
কিংবা তাদের পাশে থাকা যেটাকে বলে সেটা করা হয়েছে।